আসসালামু আলাইকুম, আমি সুবর্ণ ইলেকট্রনিক্স থেকে সার্ভিস ইঞ্জিনিয়ার জয় বলছিলাম। তো এটা হচ্ছে আমাদের সার্ভিস সেন্টার। এখানে আমাদের যাবতীয় LED টিভি প্যানেল কাজ করা হয়। এটা একটা 65 ইঞ্চি LED TV, তো এটা নতুন প্যানেল লাগানো হচ্ছে। আচ্ছা, আমরা দেখব প্যানেলটা কিভাবে ফিটিং করা হয়, এটা একটু দেখব।
না বড় না, ঠিক আছে।
এটা একদম সেম প্যানেল বসানো হলো।
সাইডে রাখো।
এটা উপরে পেপারটা খোলার জন্য প্যানেলটা আবার উঠানো হচ্ছে। আগে প্যানেলটা মাপ দিয়ে দেখা হলো যে এটা সব কিছু ঠিক আছে কিনা, তো মাপে সেম সেম। এখন এই নিচ থেকে পলিটা উঠানো হবে।
ছোট মালই লাগানো উচিত ছিল, বুঝছেন? কিন্তু ভাই মাল তো আর নাই আমাদের কাছে, তাই না? ময়লাটা নষ্ট নাকি চেক করেন তো। এই যে একটা ময়লা আছে, একটা দেখুন তো।
বর্ডারটা লাগানো হলো, চটিটা এখন বসানো হচ্ছে। চটি বসানো কমপ্লিট। এদিকে আর একটা 43 ইঞ্চি স্যামসাং এর প্যানেল লাগানো হচ্ছে, এটাও নতুন। এখন এই 65 ইঞ্চি এমআই এর হচ্ছে ফ্রেমটা বসানো কমপ্লিট হইলো।
এটা দশটা পাপ্পি দাঁড়াও,
এখন স্ক্রুগুলো লাগানো হবে।
ফ্রেমের এখন স্পিডগুলো লাগানো কমপ্লিট হলে আমরা ডিসপ্লেটা দেখব। তো আমাদের এদিকে আর একটা টিভি সার্ভিস চলতেছে, এটা হলো 32 ইঞ্চি। এদিকে আমাদের হচ্ছে বন্ডিং রুম, এটা মেশিনের মাধ্যমে আমরা প্যানেল রিপেয়ার করি। এদিকে সাইটে কপ কাজ করা হইতেছে, এটা প্যানেল এটা রিপেয়ার হচ্ছে। আমাদের কাছে সকল ধরনের এলইডি টিভি প্যানেল, নতুন প্যানেল সব কিছু পাওয়া যায়। এগুলো সব নতুন প্যানেল রাখা আছে এইখানে, এগুলোর ভিতরে সব নতুন প্যানেল রাখা আছে। 32, 43, 65, 75, 85, 55, 49, এগুলো প্যানেল আমাদের কাছে অ্যাভেলেবেল। আমাদের এইখানেও প্যানেল রাখা আছে, এগুলোর ভিতরে সব নতুন প্যানেল, এইখানে সব নতুন প্যানেল। প্যানেল লাগানো কমপ্লিট, এখন মানে মাদারবোর্ড বসানো হবে। এটা ফিটিং চলতেছে, ওইদিকে একটা কাজ চলতেছে। এটা 65 ইঞ্চি, এটা প্যানেল লাগানো কমপ্লিট, এখন হচ্ছে আদার্স কাজগুলো করতে হচ্ছে। এটা প্যানেল লাগানো কমপ্লিট, এখন ফিটিং হবে। এটা স্যামসাং 43 ইঞ্চি এলইডি টিভি, নতুন প্যানেল লাগানো হলো, ফাইনালি ওকে। এটা 43 স্যামসাং, এটা বর্ডারলেস টিভি, এটা ফাইনালি ওকে। এটা নতুন প্যানেল লাগানো হয়েছে। এটা আমাদের আর একটা টিভি, এটা রিপেয়ার করার জন্য খোলা হচ্ছে। এটা প্যানেল ব্রোকেন, এটা প্যানেলটা চেঞ্জ করব।
ঠিক আছে, নর্মাল টিভি কিনলে 20-22 হাজার টাকা টিভি কিনতে পারবে। তো এইটা ছবি সাউন্ড এটা।
ডিসপ্লে তো ভেঙে ফেলছে, তাহলে তো আমি নষ্ট হয়ে গেছে, ভেঙে ফেলছে, তো বিক্রি করছে।
এটা আর একটা নতুন 43 ইঞ্চি প্যানেল লাগানো হচ্ছে, এটাও বর্ডারলেস। তো এটা এমআই টিভি, এটা রিমোট নাই, যার জন্য হচ্ছে আমরা স্ক্রিনটা দেখাইতে পারলাম না। এটা একদম নতুন প্যানেল লাগানো হয়েছে, টোটাল কমপ্লিট। এটা হচ্ছে আমাদের পুরো সার্ভিস সেন্টার। তো এখন টিভিগুলো ডেলিভারি হবে, এগুলো সার্ভিস কমপ্লিট, এটাও রিপেয়ার কমপ্লিট, এটা তো হয়েই গেছে, এগুলো সব কাজ চলতেছে। তো এটা এখন চলে যাবে। তো আপনাদের যদি কারো সার্ভিস লাগে আমাদের সাথে যোগাযোগ করে সার্ভিস করে নিতে পারেন। আমরা ইনডোর আউটডোর দুটোই সার্ভিস করি, অর্থাৎ আপনারা চাইলে বাসায় বসেও সার্ভিস করে নিতে পারবেন। Thank you.